আমলটা সঠিক হয়েছে কিনা ভুল হয়েছে এটা জানার দরকার না? কি বলেন, জানার দরকার না? আপনার এই আমল হইতো আপনারে কি নিবে? জান্নাতে নিয়ে যাইবে। যদি আমলটা সহিভাবে করেন, এই সহি আমল আপনারে জান্নাতে নিয়ে যাইবে। আমল কম করেন কিন্তু রাসূলের সুন্নত তরিকায় করেন। কোরআন হাদিসের কোনো জায়গার মধ্যে নাই যে মেরাজের রাত্রে রোজা রাখতে হইব, নামাজ পড়তে হইব। ওই দলিল কারা? আগের মুরব্বী। আমাদের অবস্থা এমন, হুজুর সারা বছর কই রাইছি আর আপনি নতুন নতুন কি মারেন, মুসলা মারেন যে কি নামাজ নাই রোজা নাই, ঠিক না? আপনি আমার একটা হুদা হাদিস দেখাইবেন, সহি হাদিস একটা, যে এই দিন রোজা রাখা যাইবে, এই দিন নামাজ পড়া যাবে। তো রাসূলের শিক্ষা হলো কি, যে মেরাজ থেকে আসার আমাদের জন্য উপহার কি, এটা হলো কি নামাজ। আর এই নামাজ রাসূল হাদিসের মধ্যে বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নিবে। কিসের? নামাজের হিসাব নিবে। যার নামাজ ঠিক তার সব ঠিক, যার নামাজ ঠিক তার সব ঠিক। আল্লাহ কোরআনে বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত মানুষকে অশ্লীল বেহায়াপনা কাজ থেকে কি করে? বিরত রাখে। তো রাসূলের শিক্ষা হলো কি? নামাজ। এখন আমরা শুধু আমরা শুধু মনে করি যে শবে মেরাজ আসলে আমাদের নফল নামাজ পড়তে হবে, কি বলেন? এরকম ধারণা না? শবে মেরাজ যে, এটা তো আমরা কোরআন এবং হাদিস দ্বারা সত্য পাইছি, কি বলেন? এবং এটার উপর আমার আপনার সকলের বিশ্বাস রাখতে হবে। কেউ যদি বিশ্বাস না করে তাহলে সে রাসূলকে মানলো না, মানলো? রাসূলের সিরাতকে সে কি করলো? মানলো না। অর্থাৎ কোরআন হাদিসের অকাট্য দলিল দ্বারা প্রমাণিত রাসূলের মেরাজ সংগঠিত হয়েছে, কিন্তু কোরআন হাদিসের কোনো জায়গার মধ্যে নাই যে মেরাজের রাত্রে রোজা রাখতে হইব, নামাজ পড়তে হইব। কি বলেন? কোরআন হাদিসের কোন জায়গার মধ্যে নাই এই মেরাজের রাত্রে দশ রাকাত, বারো রাকাত, ছাব্বিশ রাকাত, আড়াইশ রাকাত, সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস দশ বার দিয়া নামাজ আদায় করতে হবে, এরকম কোন রেওয়ায়াত নাই। আর এই আমলগুলি করা কি বেদাত, কি বলেন? কেউ যদি শবে মেরাজের নামে রোজা রাখে, এটাই সে কি করলো? ইসলামের মধ্যে বাড়াইছে, বেদাত কাজ করছে। কি করছে? বেদাত কাজ করছে। কেউ যদি নামাজ পড়ে ওই দিন শবে মেরাজের নামাজ পড়ে চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, সেও কি করছে? বাড়াবাড়ি করছে, বেদাত কাজ করছে। কেননা এটা হাদিসের মধ্যে নাই।
যদি হাদিসের মধ্যে থাকতো আমরা আমল করতাম না? কি বলেন? আমরা সবাই তো চাই জান্নাতে যাইতাম, চাই না? কি বলেন? রাসূল হাদিসের মধ্যে বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা, কিলা ওয়া মান আবা, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে তারা ব্যতীত, তারা ব্যতীত যারা আমার সুন্নতকে অনুসরণ করে নাই, সুন্নত থেকে সরে গেছে তারা ব্যতীত। কি বলেন? করছেন কিন্তু ভালো কাজ, ভালো কাজ না? এই ভালো কাজ কইরাও আপনি কই যাইবেন? জাহান্নামে যাইতে হইব। কেননা রাসূলের সুন্নতের সাথে আপনার সুন্নতের কোনো কি নাই, মিল নাই। এই জায়গাত হুজুরে বুঝাইলো আপনি পণ্ডিতি কইরা কি করেন? নামাজ আদায় করেন, রোজা রাখেন। দলিল কি? আগের মা চাচিরা করছে, এখন সারা জীবন কইরাইছি, এখন কি বাদ দিউন যা? কি বলেন? যতই বুঝাই না কেন, ওই দলিল কারা? আগের মুরব্বী। আমাদের অবস্থা এমন, হুজুর সারা বছর কইরাইছি আর আপনি নতুন নতুন কি মারেন, মুসলা মারেন যে কি নামাজ নাই রোজা নাই, ঠিক না? আপনি আমার একটা হুদা হাদিস দেখাইবেন, সহিহ হাদিস একটা, যে এই দিন রোজা রাখা যাইবে, এই দিন নামাজ পড়া যাবে, ঠিক আছে না? আপনি তো আমল করলেন, আমলটা যে করলেন আমলটা সঠিক হয়েছে কিনা ভুল হয়েছে এটা জানার দরকার না? কি বলেন? জানার দরকার না? আপনার এই আমল হইতো আপনারে কি নিবেন? জান্নাতে নিয়ে যাইবে। যদি আমলটা সহিভাবে করেন, এই সহি আমল আপনারে জান্নাতে নিয়ে যাইবে। আমল কম করেন কিন্তু রাসূলের সুন্নত তরিকায় করেন, এটা করলে আপনার কি আছে? ফায়দা আছে। আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তোমরা সুন্দর আমল করো। কি আমল করো? সুন্দর আমল করো। এই জায়গার মধ্যে আল্লাহ বলে নাই যে আকসারু আমালা, তোমরা বেশি আমল করো, বরং আল্লাহ বলছে কি সুন্দর আমল করার জন্য। আমরা এখন সুন্দর দেখি না, আমরা মনে যা চাই তাই করি ইবাদতের নামে। কি বলেন? মনে যা চাই তা করলে ইবাদত হবে না, বরং এটা আমার জন্য কি হবে? অর্থাৎ ক্ষতি হবে। অর্থাৎ রাসূলের সুপারিশ থেকে আমি কি হব? বঞ্চিত করব। আমি তো করতেছি কেন? রাসূলের ভালোবাসাই তো করতেছি। যারা নামাজ পড়ে রোজা রাখে রাসূলের ভালোবাসাই করতেছে, কিন্তু তারা না বুঝা করতেছে। কি করতেছে? না বুঝা করতেছে। এখন আপনি জানেন না, আপনার জানার দরকার না। কি বলেন? আপনি জানেনও না, আবার একজনে বলছে এটা মানেনও না, এটা কেমন হলো? হয়তো আমারটা ঠিক, নাই তো ওনারটা ঠিক, ঠিক আছে না? হয়তো আমারটা ভুল বা ওনারটা ঠিক, একটার মধ্যে যাইতে হইব তো আপনার। আপনি এটার মধ্যে যাইন না। আর আপনি বলেন যে সারা জীবন পড়াইছি এখন কি বাদ দিউন যা, এটার নাম দলিল না, এটার নাম যুক্তি না। ইসলাম যুক্তি দিয়া চলে। কি বলেন? ইসলাম যুক্তি দিয়া চলে না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কয় ওয়াক্ত নামাজ আনছে? এই পাঁচ ওয়াক্ত নামাজ আপনি যথা সময় সময়ের প্রতি লক্ষ্য রেখে যদি আদায় করেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি পড়বে আল্লাহ তাআলা ওই ব্যক্তিরে জান্নাতে প্রবেশ করাবে।
পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, নফল নামাজ পড়া আপনার জন্য আমার জন্য ফরজ না। কি বলেন? সারা জীবনের নফল নামাজ আর এক ওয়াক্ত জোহরের নামাজ এক সমান হবে? কি বলেন, হবে? সারা রাত কালকা অনেকে নামাজ পড়ছে, ফজরের নামাজও পড়ছে না অনেকে, কি বলেন, আছে না? চার ওয়াক্ত নামাজ পড়ছে না, শুধু এশারের নামাজ পড়ছে আর নফল নামাজ পড়ছে, এমনও মুসল্লি আছে, আছে না?
শতকরা নিরানব্বই
গুরুত্ব দিছে কারে? নফলটারে গুরুত্ব দিছে, অথচ ফরজটারে সে কি করছে? গুরুত্ব দেয় নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি বুঝদান করুন।